হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে চলে গিয়েছিলাম বাপের বাড়িতে, একটা পালিয়ে বিয়ে হচ্ছিল, তাই দেখার জন্য খুবই আমি এক্সাইটেড হয়ে চলে গিয়েছিলাম। তোমরা কে কে এরকম পালিয়ে বিয়ে করার দেখার অভিজ্ঞতা অর্জন করেছো প্লিজ কমেন্ট করে বলতে পারো। তাই আমি তাড়াহুড়ো করে চলে গেলাম বাপের বাড়িতে। এই যে এটা বর আর বউয়ের ছবিও দেখিয়ে দিলাম। এখানে এর ছেলে মেয়ের বন্ধুরা এসেই সবাইকে রেডি করে দিয়েছিল বিয়ের পিঁড়িতে।
নমো বিষ্ণু। মুখে জল বিবাহ জস্পরে পুণ্ডরী কাক্ষং সবাচ্চা
বরের মন্ত্র পড়া তো শুরু হয়ে গিয়েছে। এখানে আমাদের পাড়ার আরও অনেকে দেখতে চলে এসেছে এই বিয়েটা। এখানে সবাই একটু পোজ দিয়ে বউয়ের সাথে ফটো তুলছে, বেসিক্যালি ওর ননদ। এই যে বউ এবার বিয়ের পিঁড়িতে বসে একটু মন্ত্রপাঠ করে নেবে।
ভব। বলুন নম যশবন্ত লক্ষ্মীবন্ত।
আরও বউয়ের কাছে পোজ দিয়ে ফটো তোলা শুরু হয়ে গেছে। এবার বউ চলে যাবে পিঁড়িতে উঠে একদম বনবন করে ঘোরার পর্যায়ে। এই যে বউ এবারে ঘুরছে, এখানে সবাই তো খুবই এনজয় করছিলো। এর আগে আমাদের বাড়িতে আরও 25-30টা বিয়ে হয়েছে, তোমাদের সাথে শেয়ার করবো কী করে, তখন তো আমার চ্যানেলই ছিল না। তাই এবার থেকে ভেবেছি যাই কিছু হোক তোমাদের সাথে শেয়ার করব, তোমরাও আমাকে এইভাবে ভালোবাসা দিয়ে যাও। এই যে বউয়ের মুখ দর্শন হয়ে গেল বরের।
হ্যাঁ নাও, তুমি হাত উঁচু করে রাখো। হ্যাঁ, এর ভিতর দিয়ে তুমি এর ভিতর দিয়ে। হ্যাঁ, পড়াও, নাও পড়াও, পড়াও। আবার নাও, আবার নাও, আবার নাও।
বদলের পরে মা এবার বরণ করা শুরু করে দিয়েছে। এখানে মা বরণ করে নিচ্ছে। মাই এখানে যার যার বিয়ে হয়েছে সবাইকে বরণ করে নিয়েছে, আর বাবাও সবার ছেলে মেয়ের বাবা হয়ে বিয়ে দিয়েছে। এত কারোর বিয়ে দেয়া মুখের কথা সবাই বলে তুই অনেক পুণ্য করেছিস। সত্যিই কি বন্ধুরা তাই সবাই বলো যে একটা বিয়ে দেয়া পুণ্যের কাজ তো। এবারে ছেলে মেয়ে এখানে চলে এসেছে, একটু মন্ত্রপাঠ করে নিচ্ছে। কত কি বিয়ের অনুষ্ঠানের কাজ থাকে বলো, পালিয়ে বিয়ে কি আর সব কিছু পালন হয়, তবুও একটু করে নিচ্ছে। মা এখানে ওদের জোরটা বেঁধে দিচ্ছে। এই যে মা এখানে বেঁধে দিল জোরটা। আরও সবাই অনেকেই এখানে উপস্থিত ছিল। ওই পোড়ানোর পরেই চলে এলো একেবারে সিঁদুরদান পর্বে। সবাই বলো নাকে সিঁদুর পড়লে নাকি সবাই খুব ভাগ্যবান হয়। এই যে দেখা যাক এবার কি হয়, বউটার নাকে সিঁদুর পড়ে কি পড়ে না।
ব্রহ্মবলী সত্যব্রত। হ্যাঁ, টানো টানো, হ্যাঁ, তুলে দাও, দিয়ে টানো। হ্যাঁ, ব্যাস।
সিঁদুরদান শেষ, আর সত্যিই ভাগ্যবান ভাগ্যবতী হবেই বলে আমার মনে হচ্ছে। যে এবার খাওয়া দাওয়ার পর্ব শুরু হয়ে গেছে। বরের বন্ধুরা অনেকেই এসেছিলো, সবাই খাওয়া দাওয়া করে নিচ্ছে। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন অ্যান্ড বেশি বেশি শেয়ার করতে হবে বন্ধুরা। টাটা।